মুসলমানদের মিশর Syria দখল করার খুন চাপে আফ্রিকার বলদর্পী খ্রিস্টান সম্রাট জর্জিরের মাথায়। তথ্যটা যথাসময়ে পৌঁছে যায় মিশরের গভর্নর প্রখ্যাত সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে সাদ রদিয়াল্লাহু আনহুর কানে। জবাবে তিনি জর্জিরকে ভালোমতো একটা কানমলা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। আমিরুল মুমিনিন হজরত উসমান রদিয়াল্লাহু আনহুর অনুমোদন ক্রমে মাত্র দশ হাজার মুজাহিদ নিয়ে অভিযানে বেরিয়ে পড়েন মুসলমানদের সার্বভৌমত্বে আঘাত হানার স্বপ্ন সাধ মিটিয়ে দিতে। একে একে আফ্রিকার অতিশয় গুরুত্বপূর্ণ দুটি দুর্ভেদ্য দুর্গ জয় করে মুখোমুখি হন দাম্ভিক সম্রাট জর্জিরের। দুদিনের যুদ্ধে জর্জিরের বিশাল বাহিনী প্রচণ্ড মার খায় মুসলমানদের হাতে। আসন্ন পরাজয় ঠেকাতে নিরুপায় জর্জির ঘোষণা দেন, যে ব্যক্তি মুসলিম সেনাপতির মাথা কেটে আনবে তার সঙ্গে আপন রূপসী কন্যা হেলেনকে বিয়ে দেবেন। বিপরীতে মুসলিম সেনাপতি হজরত আবদুল্লাহ ইবনে সাদ রদিয়াল্লাহু আনহুও ঘোষণা দেন, যে ব্যক্তি খ্রিস্টান সম্রাট জর্জিরকে হত্যা করবে, জর্জির কন্যা হেলেনকে তাকে দান করবেন। কি হল তারপর? মিশর ও Syria সহ আফ্রিকার এই ঘটনা প্রবাহ জানতে ধারাবাহিকভাবে শুনতে থাকুন আফ্রিকার দুলহান। উপন্যাসটি লিখেছেন সাদেক হোসাইন। আর এই উপন্যাসটি Voice of Books চ্যানেল থেকে আপনারা শুনছেন আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের কণ্ঠে। আশা করি আমাদের চ্যানেলের কন্টেন্টগুলো আপনার ভালো লাগছে। চ্যানেলের ভিডিওগুলোতে লাইক করতে, আপনার মতামত কমেন্টে জানাতে এবং আরও অধিক সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করে সহযোগিতা করুন।